প্রিয় সার্জিস, এই চিঠিটি লিখছি আমি একজন দলের কর্মী হিসেবে এবং আমাদের দলের তুমি একজন খুব দায়িত্বশীল নেতা। সম্প্রতি তোমার এলাকায় যে গাড়ি নিয়ে একটি শোডাউন হয়েছে, যেটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা এবং ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এবং অতীতে তোমার একটি ভিডিওতে ছিল কথা যে তুমি এই মুহূর্তে ধার করে চলছো, বা বিশেষ করে যারা সমন্বয়ক নামধারী, যাদেরকে আপনারা দেখছেন, তোমার বক্তব্য ছিল এরকম যে তাদের সকলের পকেটের অবস্থা খুবই শোচনীয়, তারা ধার দেনা করে জীবন পরিচালনা করছে। এবং তার থেকে মানে যদি বিশ্বাস করতে আপনাদের কারো সমস্যা হয়, তাহলে সার্জিস সে সময় বলেছিলেন যে হচ্ছে আপনারা আমাদের সাথে একটা দিন থাকলে বুঝতে পারবেন যে আমাদের অবস্থাটা আসলে কত শোচনীয়, কিভাবে আমাদের দিনাতিপাত চলে। ঠিক তারই কিছুদিন পরেই মানে সেই আলোকেই আসলে ডক্টর তাসনীম জারা, যিনি এনসিপির একজন নেতা, তিনি তার একটি খোলা চিঠিতে ফেসবুকে সার্জিস আলমকে উদ্দেশ্য করে এরকমই কিছু চিঠি কথাবার্তা দিয়ে তিনি একটি চিঠি লেখে এবং সেখানে পরিষ্কার করে বলা হয় যেহেতু এটি দলের ভাবমূর্তি নষ্ট করতে পারে এবং সাধারণ মানুষের মনে জিজ্ঞাসা আসতে পারে যে হঠাৎ করে সার্জিস আলমের এত টাকার উৎস কী এবং সে কিভাবে এমন একটি শোডাউন করলো একটি রাজনৈতিক মানে একটি জানান দেওয়ার জন্য যে তার যে উপস্থিতিতে একটা বড় গাড়ির বহর নিয়ে তিনি তার এলাকায় একটি রাজনৈতিক শোডাউন করেছেন, যেটার জন্য আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে এবং তারই প্রেক্ষিতে দলের একজন তার কলিগ হিসাবে ডক্টর তাসনীম জারা তাকে ফেসবুকেই প্রশ্ন করেছেন একটি খোলা চিঠির মাধ্যমে। ঠিক সেই চিঠির জন্যেই আবার সার্জিস আলম তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাসনিম জারার চিঠির উত্তর দিয়েছেন তার ফেসবুকেই, এবং সেখানে বলেছেন যে হচ্ছে মানে মুদ্রা কথা হলো এরকম যে আমার পরিবারের এতটুকু সামর্থ্য আছে যে আমি এরকম একটি শোডাউন করতে পারি, বা আমার দাদা আমার জন্য যে সম্পদ অর্থ রেখে গেছে সেটা দিয়ে আগামী নির্বাচনে আমি প্রার্থী হলেও নির্বাচন পরিচালনা করার মতো সক্ষমতা আমার পরিবারের বা আমার পৈতৃক সম্পত্তি সেরকম আছে। উনি বোঝাতে চেয়েছেন ওনার পৈতৃক সম্পত্তি এবং ওনার পৈতৃক মানে বাড়ির যে অবস্থা অর্থ সম্পদের দিকে বেশ স্বাবলম্বী এবং এটি একটি সাধারণ ঘটনা। মাত্র 3 লাখ টাকা খরচ করে এরকম একটি শোডাউন দেওয়ার মতো সক্ষমতা তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজনরা রাখেন। দুজনই ফেসবুকে আসলে তাদের বিষয়গুলো কেউ জানতে চেয়েছেন, কেউ উত্তর দিয়েছেন, কিন্তু বিপত্তি ঘটেছে পুরা ফেসবুকের ফিড জুড়ে সার্জিস আলমের এই গাড়ি বহর তা এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনিও ইঙ্গিত দিয়েছেন এরকম যে এত বড় বড় শোডাউন, এরকম টাকা পয়সার আসলে উৎস কোথায়, মানে এরকম ধরনের কিছু বোঝাইতে চেয়েছেন যে মানুষ, জনগণ আসলে এটা চায় না। কিন্তু সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া, সাধারণ মানুষ আসলে কি চেয়েছিল, সাধারণ মানুষ যদি সাধারণ মানুষের পালস বুঝে এনসিপি রাজনীতি করতো, তাহলে এখানে বলা যায় যে সাধারণ মানুষের একটি আশা আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশের অতীতের যে রাজনৈতিক কালচার, যেমন হুন্ডা গুন্ডা দিয়ে একটা আতঙ্কগ্রস্ত তৈরি করা, পরিবেশ অশান্ত করা, বিশাল গাড়িবহর, বিশাল জনসম্পৃক্ততা নিয়ে একটি দল, রাস্তা ব্লক করা, বিভিন্ন ধরনের এই যে কালচারে আমরা বাংলাদেশের মানুষ অলরেডি অভ্যস্ত হয়ে গেছে, সেই জায়গা থেকে বের হয়ে এসে নতুন কোনো সিস্টেমে রাজনীতি করা যায় কিনা, বা এই নতুনদের কাছে হয়তো সাধারণ মানুষের প্রত্যাশাটা এরকমই ছিল। কারণ বিগত দিনে মানুষ যে রাজনৈতিক কালচার দেখে এসেছে, এতে আসলে মানুষ খুব বেশি মানে শান্তিতে ছিল না। মানুষের আস্থার জায়গাটা আসলে বাধ্য হয়ে অনেকটা নীরবে সহ্য করতে হয়েছে। কিন্তু আজকে ছাত্র আন্দোলন, আমরা যেটা বলবো কোটা আন্দোলনের পরবর্তী সময় বাংলাদেশ সরকার পতনের যে আন্দোলন হলো, আমাদের জুলাই বিপ্লব হলো, জুলাই বিপ্লবের সামনের সারি থেকে যারা নেতৃত্ব দিয়েছেন এই ছাত্ররা, সেই ছাত্রদের থেকেই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের তিনজন সেখানে যুক্ত হলো এবং দেশ পরিচালনার জন্য তারা সম্পৃক্ত হলো পরবর্তীতে একটি অংশ, এবং তার পরবর্তীতে নাহিদ ইসলাম সেই অন্তর্বর্তী সরকারের কাঠামো থেকে নিজে রিজাইন দিয়ে পার্টিতে যোগ দিলেন। সে পার্টি হলো এনসিপি। তো এনসিপি পার্টিতে যারা নেতৃত্বে আছেন তারা সকলেই ছাত্র রাজনীতির প্রথম সারির নেতারা। তো সেক্ষেত্রে হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম এবং সার্জিস আলম সহ আরও যারা আছেন, এইসব নেতাদের নিয়েই আসলে এনসিপি সামনের সারিটা সাজানো হয়েছে। এবং এই এনসিপির কাছে সাধারণ মানুষের আসলে প্রত্যাশাটা কেমন ছিল, যেমন আমি যদি আমার থেকে বিশ্লেষণটা করি, এই আন্দোলন শুরু যখন ছাত্রদের কাছে হয়ে, ছাত্রদের হাত ধরে হয়েছিল, ছাত্রদের এই আন্দোলন দমাতে যখন সরকার এবং তার অধীনস্থ আইনশৃঙ্খলা বাহিনী যখন ছাত্রদের উপরে হামলা করে, মার খায়, এর থেকে হয় কি মানে একজন ছাত্র মার খেয়ে সে হাসপাতালে অসুস্থ বা তার গুলি খেয়ে সে মারা গেছে, তার সাথে যে রিলেটেড তার যে বন্ধু সার্কেল, এই সন্তানরাও আবার তাদের সাথে সম্পৃক্ত হয়। মানে সাধারণ বিষয় হলো এরকম যে আমার সন্তানের বন্ধু আন্দোলনে যেয়ে গুলিবিদ্ধ হয়েছে। স্বাভাবিকত ব্যাপার হলো এরকম যে আমার কোনো বন্ধু যদি রাজপথে গুলি খায়, আমার মন কাঁদবে, আমিও সেই জায়গায় গিয়ে প্রতিবাদ করব, সেই জায়গায় সম্পৃক্ত হব। ঠিক সেভাবেই কিন্তু এই আন্দোলন আস্তে আস্তে দানা বাঁধে এবং ছাত্রদের সাথে সাথে অভিভাবকরা রাস্তায় নেমে আসে। বিভিন্ন রাজনৈতিক দল নামানোর জন্য চেষ্টা করেছে। তো আমরা যখন রাজপথে আসছি তখন আমাদের কাছে একটি মাত্র ইয়ে ছিল যে আমাদের সন্তানরা রাস্তায় মার খাচ্ছে, আমরা তাদের পাশে দাঁড়াতে, তাদেরকে সহযোগিতা করতে মাঠে চলে আসছিলাম। তো আমরাও তো চাই যে এই এনসিপি আমাদের মতো ছা পোষা মানুষদের প্রতিনিধিত্ব করবে এবং তাদের চলন বলন আচার আচরণে আমাদের, মানে ঠিক আমরা যেরকম ধরনের মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, আমাদের বাড়ি ভাড়া দিতে গিয়ে কষ্ট হয়, আমাদের এক মাসের খাবার খাওয়াইতে কষ্ট হয় বাচ্চাদের, আমাদের বাচ্চাদের লেখাপড়া করাইতে কষ্ট হয়, টাকার অভাবে প্রত্যেক দিন আমরা নতুন নতুন সমস্যার মুখে পড়ি। ঠিক এই শ্রেণীর মানুষগুলোই কিন্তু আজকের নেতারা। আজকের নেতাদের পরিবারটাও কিন্তু ঠিক আমাদের লেভেলেরই, হয়তো একটু সম্পদশালী, হয়তো একটু কম। মানে আমাদের মতো ছাপোষা মানুষদেরই সন্তানরা আজকের এনসিপির নেতৃত্ব দিচ্ছে। তা আমাদের আকাঙ্ক্ষার জায়গাটা ছিল এরকম যে এরকম বিলাসী জীবনযাপন, রাজনীতি করলে যে বিলাসী জীবনযাপন, দামি গাড়ি ছাড়া চলা যাবে না, দামি বাড়ি ছাড়া থাকা যাবে না, দামি পোশাক ছাড়া পরা যাবে না, এর থেকে বের হয়ে এসে নতুন একটি যে সম্ভাবনার রাজনীতি বাংলাদেশে আছে, মানে মিডল ক্লাস মানুষের পালস বোঝার মতো একটি রাজনৈতিক দল বাংলাদেশে এসে বাংলাদেশের রাজনীতির হাল ধরবে এবং এই রাজনীতির কালচারটা এস্টাবলিশড হবে এবং সাধারণ মানুষ স্বস্তি পাবে যে আমি আজকে চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াইতে পারবে, আমার সন্তানরা চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আমার সন্তানরা অবৈধ উপায়ে কারো কাছ থেকে টাকা নিয়ে শো আপ করছে না। এমন একটি সুন্দর সুশৃঙ্খল নীতিবান রাজনৈতিক আচার আচরণ এই এনসিপির ভিতরে থাকবে, হয়তো এরকমই আশা করেছিল সাধারণ মানুষ বা আমাদের মতো ছাপোষা মানুষ। কিন্তু আমার মনে হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, এনসিপির যে উচ্চবিলাসী চিন্তাভাবনা, সেটার থেকে আসলে আমরা মনে হচ্ছে যে আমাদের সেই চিন্তার জায়গাটা নষ্ট হয়ে গেছে। আসলে আমরা যে চিন্তা চেতনা করে তাদের উপর আশা ভরসা করতে যাচ্ছি, সেটা মনে হচ্ছে না যে তার সঠিক ধারাবাহিকতা থাকবে। কারণ আমরা বাংলাদেশে অতীতে যা দেখছি, রাজনীতি করলে তার একটা ভালো গাড়ি থাকতে হবে, তার একটা গাড়ি থাকতে হবে, তার একটা ভালো পোশাক থাকতে হবে। এখনও ঠিক তাই হচ্ছে। এবং এই শোডাউনটা এবং এই অতীতে যে হচ্ছে তাদের প্রথম রাজনৈতিক জনসভা বা যেদিন থেকে তাদের রাজনৈতিক শুভ সূচনা, এই টোটাল বিষয়গুলো আসলে তাদের কাছে মেসেজ থাকার কথা ছিল যে প্রথম দিন যখন সরকারি গাড়ি রিকুইজিশন করে আনা হয়েছে সেটা নিয়ে একটা ট্রল হলো, সেটা নিয়ে মিডিয়ায় কথাবার্তা হলো, সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হলো। সাধারণ মানুষ আসলে কি চায় এই পালস যদি তারা বুঝতে না পারে তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল হবে না বলে আমি আশা রাখি। তো যাই হোক, ভুল ভ্রান্তির ঊর্ধ্বে থেকে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা জাতির উদ্দেশ্যে ক্লিয়ার করে অন্য গলাবাজি করে অন্যের উপর দোষ চাপানো বা মিডিয়ায় সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী এরকম ধরনের কোনো কথা না বলে নমনীয়তা নিয়ে কথা বললে পরে আমার মনে হয় সেটাই মঙ্গলজনক হবে। ধন্যবাদ, শুভকামনা। হ্যালো বাংলাদেশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।